হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. দারুণ একটি রেসিপি শেয়ার করতে চলেছি। এটা আমরা কম বেশি সবাই চিনি। এটা হচ্ছে পুইশাকের মেচরি বা ফল। আমাদের অঞ্চলে এটাকে পুইশাকের মেচরি বলে। আজকে বেশ কিছু পরিমাণ মেচরি নিয়েছি, দেখতে পাচ্ছেন মেচরিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় চলে যাচ্ছি মেচরিগুলো রান্নার জন্য। আজকে যে পদ্ধতিতে মেচরিটা রান্না করব, এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে এই মেচরিটা আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই জমিয়ে খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন মেচরিগুলো আমি প্যানে ঢেলে দিয়েছি। এখন এর মধ্যে বেশ কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। সেজন্য প্রথমেই দিয়েছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, আরও দিয়েছি রসুন বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, টেস্ট অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর সবশেষে দিয়েছি সামান্য পরিমাণ তেল। এই মশলাগুলো আমি যে পরিমাণ পুঁইশাকের মেচরি নিয়েছি সেই অনুযায়ী দিয়েছি। আপনারা অবশ্যই যে পরিমাণ পুঁইশাকের মেচরি রান্না করতে চান সেই অনুযায়ী দিয়ে নেবেন। সব কিছু উপকরণ এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সিদ্ধর জন্য পর্যাপ্ত পরিমাণে পানি ঢেলে দিচ্ছি। আমি এখানে গরম পানিটাই ব্যবহার করেছি, এতে করে রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে আর রান্নার টেস্টও কিন্তু খুব ভালো আসবে। পানি দেওয়ার পর আবারও মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এই সময় আমি চুলার জালটা মিডিয়ামই রেখেছি, মিডিয়াম আঁচে রান্নাটা হচ্ছে। তা 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আজকে এই পুঁইশাকের মেচরিগুলো আমি বেগুন দিয়ে রান্না করব, তার জন্য বেগুনটা আগেই আমি পিস পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। ঢাকনাটা সরিয়ে আগে থেকে কেটে রাখা সেই বেগুনের পিসগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিয়েছি। পুঁইশাকের এই মেচরিগুলো আমরা তো এমনিতে ভাজি করে খেতেই বেশি পছন্দ করি। কখনো যদি বেগুন দিয়ে এভাবে না খেয়ে থাকেন, এভাবে একদিন হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন এই রেসিপিটি খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। বেগুনের সাথে পুঁইশাকের মেচরিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। এভাবে 5 মিনিট আমি আবারও রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মেচরির ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এই পর্যায়ে দুইটা মশলা অ্যাড করে দেব। সেজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সরিষা বাটা আর হাফ চামচ পরিমাণ জিরা বাটা। এই মশলা দুটো অবশ্যই দিবেন। এই মশলা দুইটা দিলে পুঁইশাকের এই মেচরির টেস্ট অনেক ভালো আসে। মশলা দুইটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মেচরির সাথে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট আমি রান্না করে নিচ্ছি। এই সময়ও চুলার জালটা মিডিয়ামে রয়েছে। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুঁইশাকের যে ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর সব কিছু উপকরণই সিদ্ধও হয়ে গিয়েছে। এই পর্যায়ে পুঁইশাকের এই মেচরিটা আমি চুলা থেকে নামিয়ে তেলে দেব। সেজন্য চুলা থেকে নামিয়ে নিয়েছি। সেম প্যানে তেলে দিয়ে নিয়েছি, সেজন্য প্যানে আবারও তেল ঢেলে দিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। তেলটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজের কালারটা যেই হালকা ব্রাউন হতে শুরু করেছে, এর মধ্যে আগে থেকে আমি মাসকলাইয়ের ডালের বড়ি ভেঙে রেখেছিলাম, সেই ভাঙা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়ি দেওয়ার পর একসাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি।
যেই সব কিছুর কালার চেঞ্জ হতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আস্ত জিরা। জিরা দিলে এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা স্মেল ছড়ায়। জিরা দেওয়ার পর সব কিছু উপকরণ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। যেই ব্রাউন কালার হয়ে এসেছে তখন এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা সেই পুঁইশাকের মেচরিগুলো ঢেলে দিয়েছি। এবার সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গিয়েছে আমার নিরামিষভাবে বেগুন দিয়ে পুঁইশাকের মেচরির এই দারুণ রেসিপি। আজকের এই পুইশাকের মেচরির রেসিপিটি বন্ধুরা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পুইশাকের মেচরির রেসিপিটি গরম ভাত অথবা রুটির সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আজকে পুইশাকের মেচরির রেসিপিটি আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, দেখেই তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। খুব সহজে আপনারাও এভাবে তৈরি করে নিতে পারেন। এখন তো শীতের মৌসুমে প্রচুর পরিমাণে পুঁইশাকের মেচরি পাওয়া যাচ্ছে বাজারে। অবশ্যই বাজার থেকে নিয়ে এসে এভাবে একদিন হলেও রেসিপিটি বাসায় ট্রাই করবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।